কুয়াশার চাদরে মুড়ি দিয়ে তখনও ঘুমিয়ে আছে গ্রাম বাংলা। পৌষের হাড় কাঁপানো বাতাস যেন প্রকৃতির কানে কানে বলে যাচ্ছে শীতের আগমনের বার্তা। কারোর জন্য এই শীত মানে লেপ কম্বলের উষ্ণ আদর, পিঠে পুলি আর উৎসবের আমেজ। কারোর জন্য এই শীত মানেই এক মরণপণ লড়াই। আমাদের গল্পের শুরু এমনই এক ভাঙা কুঁড়ে ঘর থেকে, যেখানে অভাবের সাথে প্রতিদিন যুদ্ধ করে বেঁচে আছে হরিমোহন আর তার ছোট্ট পরিবার।
আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে Toon Kotha Bangla চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অপশনটি অন করে দাও বন্ধু।
উফ, আজ যেন যমদূতের মতো ঠান্ডা নেমেছে। ঘরের বেড়া দিয়ে তো হাওয়া নয়, যেন বরফের কুচি ঢুকছে। ওগো, শুনছ? একটু ওঠো না গো।
কি হয়েছে সুলেখা? রাত পোহালো নাকি?
রাত তো পোহালো, কিন্তু আমাদের কপাল তো খোলে না। ছেলেটা সারা রাত উফ আহ করল ঠান্ডায়। ওগো, তুমি কি দেখছ না পল্টুর বুকের পাঁজরগুলো কেমন ভেসে উঠেছে? আর কতদিন এই ছেঁড়া কাঁথা দিয়ে শীত ঠেকাবো?
আমি কি আর সাধে বসে আছি সুলেখা? চোখের সামনে সব দেখি। কাল রাতে যখন পল্টু শীতে আমার বুকে মুখ গুজেছিল, মনে হচ্ছিল বাবা হিসেবে আমি মরে গেছি। কিন্তু কি করব বলো, গত হাটে মহাজন আমাকে ফিরিয়ে দিল। বলল, বুড়ো হচ্ছি সরি, তোকে দিয়ে আর ভারী কাজ হবে না।
বাবা, ও বাবা, জল খাবো?
নে বাবা, খা। শোন, আজ তোকে আর স্কুলে যেতে হবে না, যা ঠান্ডা বাইরে।
না মা, আমি যাব। আজ স্কুলে সরস্বতী পুজোর মিটিং আছে। কিন্তু
কিন্তু কি রে পল্টু, বল।
মিন্টু, রাজুরা সবাই নতুন সোয়েটার পরে আসে। কাল রাজু বলছিল আমার জামা দিয়ে নাকি ঠান্ডা হাওয়া ঢোকে আর বেরোয়। সবাই খুব হাসছিল বাবা, আমার খুব লজ্জা করে।
<laughs> তোর বন্ধুদের বলবি তোর বাবা আজই বাঘ শিকার করে আনবে। আজ আমি যেভাবেই হোক তোর জন্য লাল টুকটুকে সোয়েটার আনবই, তুই দেখিস।
হরিমোহন এই হাড় কাঁপানো ঠান্ডায় কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। হঠাৎ রাস্তায় তার দেখা হয় বিমলবাবু ও তার ছেলে মিন্টুর সঙ্গে।
বাবা দেখো, সেই পল্টুর বাবা যাচ্ছে। ও কাকু, পল্টু আসেনি কেন? ভয় পেয়েছে বুঝি? হুম, আরে মিন্টু থাম। কেমন আছো হে হরি? গায়ে তো দেখছি সেই পুরনো চাদরটা, তা এই শীতে বাঁচবে তো?
আজ্ঞে বাবু, গরিবের চামড়া মোটা হয়, শীত ঠিক সয়ে যায়, কিন্তু পল্টুটা ছোট তো, ওর জন্য একটু চিন্তা হয়।
কাকু দেখো, আমার বাবা কাল শহর থেকে এটা এনেছে। এটাতে টুপিও আছে, আবার পকেটে হাত ঢোকালে গরম লাগে। পল্টুকে বলো আমারটা দেখতে, তবে হাত দিতে বারণ করবে, নোংরা হয়ে যাবে। মিন্টু চলো, দেরি হচ্ছে। শোনো হরি, পারলে আমার বাগানের জঙ্গলটা পরিষ্কার করে দিও। 50 টাকা দেব। এখনকার যা বাজার, 50 টাকাই বা কে দেয়?
আজ্ঞে বাবু, আজ হাটে একটু কাজ আছে, পরে দেখব।
এই বলে বিমলবাবু ও তার ছেলে মিন্টু সেখান থেকে চলে যায়। আর হরিমোহনবাবু তাদের দিকে তাকিয়ে থাকে এবং মনে মনে বলতে থাকে,
ওরা 50 টাকা টিপস দেয় হোটেলে, আর আমার কাজের দাম 50। না, আজ আমাকে বড় কাজ পেতেই হবে। পল্টুর ওই ছোট মুখটা আমি আর মলিন হতে দেব না।
এরপর হরিমোহনবাবু কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। কাজের খোঁজ করতে করতে হরিমোহনবাবু এসে উপস্থিত হয় গদাই মহাজনের গুদামে।
মহাজন দাদা, দণ্ডবত।
কি রে হরি, সকাল সকাল কি মনে করে? আবার ধারের জন্যে আসিসনি তো? আগের টাকাই তো শোধ হল না।
না না দাদা, ধার চাইতে আসিনি, কাজের জন্য এসেছি। শরীরটা এখন বেশ ভালো আছে। আপনার লরি এসেছে শুনলাম, মাল নামাতে হবে?
মাল তো এসেছে, 200 বস্তা সিমেন্ট। কিন্তু হরি, তুই পারবি? গতবার তো হাঁপাচ্ছিলি। মাঝপথে কাজ ফেলে পালালে কিন্তু এক পয়সাও পাবি না।
আজ মরলেও কাজ ছাড়ব না দাদা, আমার টাকার খুব দরকার। ছেলেটার শীতের জামা নেই, ডাক্তার বলেছে ঠান্ডা লাগলে নিউমোনিয়া হতে পারে। আপনি শুধু কাজটা দিন।
বেশ কর, কিন্তু রেট কমে গেছে। বস্তা প্রতি ৮ আনা পাবি। সব মিলিয়ে 100 টাকা দেব। পোষালে কর, না হলে রাস্তা মাপ।
100 টাকা? দাদা, 200 বস্তা তো অনেক ভারী, অন্তত 150 টাকা দিন।
বক বক করিস না, নিলে নে, না নিলে যা। আমার খাওয়ার সময় নষ্ট করিস না।
এরপর হরিমোহন হতাশ হয়ে কাজে লেগে পড়ে।
হরিমোহন বস্তা বইতে বইতে হাঁপিয়ে পড়ে। বসে বসে হরিমোহন তার ছেলে পল্টুর কথা ভাবতে থাকে। এরপর হরিমোহন আবার উঠে দাঁড়ায় এবং কাজে লেগে পড়ে। হরিমোহন সব বস্তা নামিয়ে ফিরে আসে গদাই মহাজনের কাছে।
দাদা, তোমার সব বস্তাগুলো নামিয়ে দিয়েছি, আমার টাকাটা?
এই নে তোর 100 টাকা।
এই বলে টাকাটা হরিমোহনের দিকে ছুড়ে দেয়। আত্মসম্মান সে তো বিলাসিতা। যার ঘরে সন্তান শীতে কাঁপছে, তার কাছে অপমানের কোনো দহন থাকে না। বাবারা বোধহয় এমনই হয়, নিজের মেরুদণ্ড ভেঙে চুরমার হয়ে গেলেও সন্তানের মেরুদণ্ড সোজা রাখার জন্য তারা হাসি মুখে সব বোঝা বয়ে বেড়ায়। 100 টাকার নোটটা তখন হরিমোহনের কাছে শুধু কাগজ নয়, ওটা তার ছেলের মুখে হাসি ফোটানোর একমাত্র চাবিকাঠি। হরিমোহন টাকা পেয়ে তার ছেলের নতুন সোয়েটার কেনার জন্য বেরিয়ে পড়ে।
এই যে ভাই, সরুন সরুন, কেনার মুরদ নেই, শুধু ভিড় বাড়াচ্ছে। কি চাই আপনার?
দাদা, ছোট ছেলের সোয়েটার হবে একটু কম দামের মধ্যে?
কম দাম মানে কত? ওই ঝুড়িতে 150 টাকার মাল আছে, আর হ্যাঙ্গারে 300 টাকার। কোনটা দেখাবো?
দাদা, 100 টাকায় কিছু হবে না? একটু পুরনো বা রংচটাও হলেও চলবে, শুধু শীতটা আটকালেই হলো।
মস্করা করছেন? 100 টাকায় এখন রুমাল পাওয়া যায় না, আর আপনি সোয়েটার চাইছেন। যান যান, অন্য কোথাও দেখুন। ফুটপাতে গিয়ে দেখুন ছেঁড়া ফাটা পান কিনা।
রং বেরঙের সোয়েটার আর জ্যাকেটে মোড়া মানুষগুলো ব্যস্ত কেনাকাটায়। কিন্তু এই ভিড়ের মাঝে হরিমোহন বড় একা। সে ভাবছে, আজ কোন মুখে সে ঘরে ফিরবে। যে হাত দিয়ে সে ছেলেকে কথা দিয়েছিল, সেই হাত আজ শূন্য। একজন পরাজিত সৈনিকের মতো সে বসে থাকে পথের ধারে। সে জানে না, মানুষ যখন সব দরজা বন্ধ করে দেয়, ঈশ্বর তখন কোনো না কোনো জানালা খুলে দেন।
হে ভগবান, আমি কি এতই পাপী? একটা ছোট্ট বাচ্চার আবদার মেটানোর ক্ষমতাও কি আমার নেই? আমি বাড়ি ফিরে কি জবাব দেব?
ও ভাই, শুনছেন?
আমাকে বলছেন মা?
হ্যাঁ, এত শীতে এখানে বসে কাঁদছেন কেন? বাড়ি যাবেন না?
বাড়ি তো যাব মা, কিন্তু খালি হাতে কি করে যাই? ছেলেটা পথের দিকে তাকিয়ে আছে। 100 টাকা সম্বল, তাতে সোয়েটার হল না।
রমেন, ডিকি থেকে ওই লাল প্যাকেটটা বের করো তো। এই সোয়েটারটা আমার নাতিকে পাঠিয়েছিল বিদেশ থেকে, কিন্তু ওর গায়ে ছোট হচ্ছে, একদম নতুন। আমি ভাবছিলাম কাউকে দিয়ে দেব। এটা আপনি নিন, আপনার ছেলের গায়ে নিশ্চয়ই হবে।
মা, আপনি মানুষ না দেবী? আমি কি বলে ধন্যবাদ দেব জানি না।
ধন্যবাদ দিতে হবে না, ছেলের গায়ে পরিয়ে আনন্দ পেলেই আমার ভালো লাগবে। আর এই নিন, এই কম্বলটাও রাখুন, আপনার গায়ে তো কিছুই নেই।
অলৌকিক নাকি কাকতালীয়, কে জানে? তবে পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। যা একজনের কাছে অপ্রয়োজনীয় আবর্জনা, অন্যের কাছে তাই বেঁচে থাকার সম্পদ। ওই দামি গাড়িটা চলে গেল ধুলো উড়িয়ে, কিন্তু রেখে গেল এক অমূল্য উষ্ণতা। হরিমোহন আজ বুঝল, পৃথিবীতে এখনও মায়া বেঁচে আছে, মমতা বেঁচে আছে। কখনো কখনো অচেনা মানুষও এমন আপন হয়ে ওঠে যা রক্তের সম্পর্কের মানুষেরাও হতে পারে না।
এত রাত হল, মানুষটা এখনও ফিরল না। খালি পেটে কাজ করতে গেছে, কে জানে কোথায় পড়ে আছে।
মা, বাবা বোধহয় আজকেও আনতে পারবে না। আমি আর বায়না করব না মা, বাবাকে বকাবকি করো না।
সুলেখা, পল্টু, আলোটা বাড়াতো দেখি।
তুমি এসেছ? এত দেরি হলো কেন?
দেখ, আমি বলেছিলাম না বাঘ শিকার করে আনব? এই দেখ, পল্টুর বর্ম।
সোয়েটার, লাল সোয়েটার! বাবা, তুমি সত্যি এনেছ?
ওগো, এত দামি জিনিস তুমি কোথায় পেলে? 100 টাকায় তো এসব হয় না।
100 টাকায় হয় না বউ, কিন্তু সততা আর চোখের জলের দাম ভগবান দেয়। এক দয়ালু মা জননী এগুলো দিয়েছে। আর এই 100 টাকায় চাল আর ডিম এনেছি। আজ আমরা ডিম ভাত খাব।
দোকান থেকে কেনা জিনিসের দাম থাকে, কিন্তু ভালোবাসা দিয়ে পাওয়া জিনিসের কোনো দাম হয় না। সেই রাতে গ্রাম বাংলার ওই ছোট্ট কুড়েঘরটি প্রাসাদের চেয়েও বেশি সুখী ছিল।